Good afternoon সকলকে। এখন বাজে হচ্ছে 5টা, আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করব বিকেলবেলা থেকে। তো বেশিরভাগ ব্লগ দেখতে পাও সকাল থেকে, তো আজকে বিকেল থেকে আমি দেখাবো বিকেলবেলা আমি কি কি করি। আজকে যেহেতু আমি ঘুমাইনি, আমার ঘুম পাইনি, তাই জন্য আমি ছাদে চলে এসেছি। আর কারেন্ট চলে গেছে, আর আমাদের ইনভার্টারটা গেছে নষ্ট হয়ে। তো নষ্ট হওয়ার কারণে স্বাভাবিক ঘরে ঘুম আসছে না, প্রচুর গরম ঘরে, তো ওই কারণে ছাদে এসেছি একটু হাওয়া খেতে। তো চলো আজকে আমি এখন ওয়েদারটা দেখাবো কেমন আছে, দেন তারপরে বাকি কথাবার্তা হবে। আর কিছু ইম্পর্টেন্স কথা বলবো যেটা তোমাদের জানতে খুব হেল্পফুল হবে, খুব সুবিধা হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো চলো। ও আর এরা কি করছে, এই ভোট এসছে আর এরকম হবেই চারিদিকে। তো চলো এগুলো বাদ দাও, আগে আমি ওয়েদার দেখাই, দিন তারপরে বাকি কথা হচ্ছে। তো এই হচ্ছে দেখো বিকালের ওয়েদার, আর বেশ একটু মেঘলা মেঘলা, বৃষ্টি আসলে বেশি খুশি হব, because এত গরম। এই যে ঝড়টা গেল, বাট আমাদের এখানে গরমটা কিন্তু কমেনি, এটা খুবই মানে একটা এ। আর আমি আম দেখতে পেয়েছি, ও গড, ওই যে আম। তো অন্যান্য দিন ওখানটা সূর্য দেখা যায়, বাট আজকে আর নেই। সূর্যি মামা আজকে এরকম করে ডুবে গেছে। আর এই তো আমি একটু পরে কথা বলছি, এরা চলে যাক, নাহলে আমার কপিরাইট। তো যে কথাটা বলছিলাম, এদের এই প্রচারণা শেষ হবে না, আর সন্ধ্যা হয়ে যাবে, কথা বলা হবে না, তো কপিরাইট আসুক যা আসা আসুক। যে কথাটা বলছিলাম যে মোটামুটি এরকম ওয়েদার আছে, আর আবার সূর্যি মামা ওখানটা দেখা দিয়েছে। তো আমি হচ্ছে খুব টায়ার্ড, আমার প্রচণ্ড পেন হচ্ছিলো মাথার মধ্যে। দেন আমি মাথার মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে একটু ওপরে এসেছি, কারেন্ট নেই যেহেতু ভালো লাগছিলো ওই কারণে। আর তোমাদের কিছু ইম্পর্টেন্স কথা বলবো, তোমাদের বুঝতে সুবিধা হবে, জানতে সুবিধা হবে, অ্যান্ড আমার মতো এরকম চক্করে পড়বে না। চক্কর বলতে সত্যি আমি একটা চক্করে পড়ে গেছি। কি চক্কর, অন্য কোনো চক্কর না। চক্কর মানে এই নয় যে খারাপ কিছুতে পড়ে গেছি, সেটা না, বাট ভালো একটু যদি বোঝার ভুল টুল হয়, দেন হয় কি পরবর্তীকালে ওটা যেহেতু একটা জীবনের ইম্পর্টেন্স বিষয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো চলো মেন কথা যাওয়া যাক, কি আমি বলবো। তারা হচ্ছে মানে মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিকের পরে আমাদের কিন্তু কি হয়, সাবজেক্ট চুজ করতে হয়। তো ওইখানে না ভাবনা চিন্তা করে সাবজেক্ট নেওয়া খুবই ভালো, এবং ফিউচারে তুমি কি হবে, তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও, সে তার উপর ডিপেন্ড করে সাবজেক্ট নেওয়া খুবই প্রয়োজন। যেটা আমার ক্ষেত্রে হচ্ছে, আমি যে ভুলটা করেছি, আমার ছিল আর্টস, বাট আর্টসের আমার ছিল মানে আমি ভেবেছিলাম সাইকোলজি নিয়ে পড়বো। সাইকোলজি যে কোনো সাবজেক্ট থেকে পড়া যেটা কোনো ম্যাটার না, তারপরেও বা সেই হিসাবে পাইনি। বাট আমি একটা মূর্খের মতো সাবজেক্ট চুজ করেছিলাম। বাংলা ইংলিশ এগুলো তো কম্পালসারি। আমার ছিল হিস্ট্রি, দেন হচ্ছে তারপরে হচ্ছে আমার ছিল দর্শন, সমাজবিজ্ঞান, দেন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। এগুলো হচ্ছে টোটালি যারা হচ্ছে ল নিয়ে পড়তে চায়। তো সেই মুহূর্তে আমার ইচ্ছে ছিল না ল নিয়ে পড়ার। তো আমাকে গাইড করার মতো সে সময় হ্যাঁ আমার দাদা ছিল, বাট ও যে সাবজেক্টগুলোর কথা বলেছিল ওই সাবজেক্টগুলো আমার পছন্দ না, আর সেই সাবজেক্টগুলো আমাদের এখানে নেই। আমাদের এখানে আমি মধ্যমগ্রাম গার্লসে ভর্তি হওয়ার কথা ছিল, বাট সেই সময় বাবা মা ছাড়ছিল না, মানে তাদের প্রবলেম ছিল কে নিয়ে আসবে কে দিয়ে আসবে, একা ছাড়তো না ওই কারণে। তো আমাদের কাছাকাছি স্কুলে ভর্তি হয়েছিলাম এবং এই সাবজেক্টগুলো নিয়েছিলাম। বাট এগুলো ল নিয়ে পড়ার ক্ষেত্রে একদম উপযোগী। আমি সেই সময় অতটা বুঝিনি। তারপর যখন আমার কলেজে ভর্তি হওয়ার সময় আসে, সে সময় কিছু প্রবলেম ছিল, আমি কলেজে ভর্তি হতে পারিনি। বাট যখন আমি কলেজে ভর্তি হওয়ার জন্য গেছিলাম, আমি হচ্ছে পাসে পড়তে চেয়েছিলাম, তো সিট ফাঁকা ছিল না। দেন আর অন্যান্য কলেজগুলো আমার এখান থেকে দূর হয়ে যাচ্ছিলো, তো যাওয়াটা আমার পক্ষে পসিবল ছিল না, মানে যাতায়াত করার জন্য। দেন আমি বাধ্য হয়ে ভর্তি হইনি কলেজে। তো আমাকে সেই সময় একজন হচ্ছে একজন কলেজের প্রফেসর, আমার বান্ধবীর সাথে গেছিলাম তার কলেজে ভর্তি হওয়ার জন্য, বাট ওই যে পাশে সিট পাইনি, তো ওই কারণে আমাকে তিনি বললেন তুমি হচ্ছে ওপেন ইউনিভার্সিটির আন্ডারে, বাট ওপেন ইউনিভার্সিটির আন্ডারে আমাদের ফ্যামিলি থেকে কেউ পড়েনি, আর যারা পড়েছে তারা হচ্ছে MA এগুলো করেছে, বাট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি। তো ওরকম কোনো অভিজ্ঞতা ছিল না। আমার দাদা যেটা বলেছিল যে গ্র্যাজুয়েশন না পড়াই ভালো, বাট MA টেমএ করলে ঠিক আছে। তো ওরকম তো ভরসা পাচ্ছিলাম না, ভর্তি হইনি। পরে হচ্ছে অনেক পরে গিয়ে আমার সিদ্ধান্ত আসে, আমি নিজের উদ্যোগে নিজেই হচ্ছে নিজের সমস্ত কিছু খরচাপাতি দিয়ে ভর্তি হই। বাট আমার সমস্যাটা হয় কি, আমি কি সাবজেক্ট নিয়ে পড়বো, কিসে? আমার যে সাবজেক্টটা অ্যাকচুয়ালি ল নিয়ে পড়ার জন্য। এবার ল নিয়ে পড়ার জন্য অনেক খরচ, ল নিয়ে পড়া সত্যি কথা, মানে আমার পক্ষে একার পক্ষে সম্ভব না অত টাকা খরচ করে ল নিয়ে পড়বো। তো হচ্ছে তারপরে ল নিয়ে দুইভাবে পড়া যায়, একটা হচ্ছে নর্মালি উচ্চ মাধ্যমিকের পর, আর একটা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর। তো এবার লয়ের হচ্ছে আলাদা কলেজ হয়, সেখানে ভর্তি হওয়া খুবই টাফের ব্যাপার। তো মানে আমার মাথা কাজ করছিল না আমি কী নিয়ে পড়বো। দেন হচ্ছে ফ্যাশন ডিজাইনার নিয়ে আমার খুব পড়ার ইচ্ছে ছিল, আমি কোর্স করেছি একটা। তো ওটা নিয়ে পড়তে গেলে হচ্ছে নর্মাল কলেজে নিয়ে আর যে কলেজগুলো আছে খুব হাই পরিমাণ আমার একটা অ্যামাউন্ট দাঁড়াচ্ছিলো, 4-5 লাখের মতো বা তারও বেশি। তো অত টাকা তো আমার নেই, আমি পড়বো কী করে? তো লাস্টে আমার একটা মনোযোগ স্থির করলাম, ঠিক আছে আমি পলিটিক্স বলছি, পলিটিক্যাল সায়েন্সের উপরে একটা করি, যেহেতু কোনো উপায় ছিল না আমার কাছে সেই মুহূর্তে আর, সত্যি কথা। আর যেহেতু মানে পড়াশোনাটা মানে কিছু একটা করে রাখলে জাস্ট গ্র্যাজুয়েশনটা পাশ করলেও, তো আমার গ্র্যাজুয়েশনটা একটা করে রাখলে আমার যে বেনিফিটটা হতো, বেনিফিট যে পরবর্তীকালে আমি হচ্ছে তারপর বিএড করে অনেক কষ্ট করে কিছু টাকা জোগাড় করে হয়তো বিএড করে টিচার হতে পারতাম এরকম, বা বিএড না করতেও পারলে আমি বেসরকারি স্কুলে চান্স পাওয়ার একটা সুযোগ ছিল। সরকারি চাকরি তো এভাবে হয় না, বাট সব জল এরকম। তো আমার পলিটিক্যাল সায়েন্স পড়তে ভালো লাগে, পলিটিক্স জিনিসপত্র, বাট মানুষ যেভাবে নোংরাভাবে হচ্ছে পলিটিক্সটাকে দেখে, বাট পলিটিক্স হচ্ছে খুবই সুন্দর। পলিটিক্যাল সায়েন্স পড়ে আমি যতটুকু বুঝেছি, আমার যতটুকু যেগুলো আসলেই বলা, যেগুলো করার কথা সেগুলো তো করেই না, তার উল্টো জিনিসপত্র এরা করে। সেকেন্ড, খুব সুন্দর একটা বিষয়টাকে এরা উল্টোপাল্টা করে প্রেজেন্ট করে। থার্ড হচ্ছে ওই সুন্দর বিষয়টাকে প্রেজেন্ট করার মতো, তো এত সুন্দর বিষয়টা উপস্থাপন করার জন্য আমি মনে করি না পার্সোনালি এখনও কেউ এসেছে এবং এই সুন্দর জিনিসটাকে প্রেজেন্ট করার জন্য। তো ওই জন্য আমি বারবার বলবো, মাধ্যমিকের পর এমন কোনো সাবজেক্ট মানে খুব ভেবেচিন্তে চুজ করবে যেটা হচ্ছে ফিউচারে তোমার লাগবে। আর ফ্যাশন ডিজাইনার নিয়ে আমার পড়ার অনেক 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 শখ ছিল সত্যি কথা, বাট টাকার জন্য আমি পারিনি। তবে আমি একটা কোর্স করিয়েছি, আমার সার্টিফিকেট আছে, বাট ওটাতে মেন একটা আমার মাথায় ছিল যে হোক করে যে কোনো সাবজেক্টের উপর আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে তারপর আরেকটা কোর্স করে ভালো কোনো জায়গা থেকে দেন তারা কাজ দেয় এরকম। তো আমার এরকম একটা প্ল্যান ছিল। সেখানে মেন হচ্ছে তোমার কাজটা দেখো, সার্টিফিকেট হচ্ছে একটা মানে একটা লাগে, তুমি একটু শিখেছো এটাই, বাট মেন হচ্ছে তোমার কাজ দেখবে ফ্যাশন ডিজাইনে তুমি কতটুকু ভালো কাজ দিতে পারছো, করতে পারছো, তার উপর ডিপেন্ড করবে। তো আমার খুব ইচ্ছা ছিল যে তারপর ভালো কোনো একটা এর থেকে আর একবার হচ্ছে শিখে দেন তারা কাজ দিলে দিত, না হলে আমি আমার মতো করে করার চেষ্টা করতাম সার্টিফিকেট নিয়ে। তবে আমার খুব ইচ্ছা আছে, আর আমি চাই না কখনও আমি কারোর টাকা নিয়ে হচ্ছে সাহায্য নিয়ে পড়ার, হোক সে আমার মা বাবা। আমি সবসময় চাই আমার নিজের টাকায় করার, কারণ দিন শেষে আমি যদি কিছু না করতে পারি খোটা আমি পাবোই। তো এইটা আমি চাই না। আমি যদি বৃদ্ধ হয়ে যাই, যদি বেঁচে থাকি, আমার ইচ্ছা আছে, আমার মনের ইচ্ছা আমি পূরণ করবই, আর যদি বেঁচে থাকি আর কি। তবে অন্যের টাকায় না, নিজের টাকায়। কেউ আমাকে ফ্রিতে টাকা দিলেও আমি তার টাকা নিয়ে পড়াশোনা করবো না, যে কোনো ব্যক্তি। বাট হ্যাঁ, আমি নিজে ইনকাম করে নিজের টাকায় যদি কিছু করতে পারি তো আমার জিদ বজায় রাখবোই আমি। আর আমার একটা স্বপ্নের মতো ফ্যাশন ডিজাইনার পড়া নিয়ে, সত্যি কথা। তো আর সবাইকে একটাই বলবো যে অবশ্যই তাদের গার্জেনরা চেষ্টা করবেন যে মাধ্যমিকের পর আপনার বাচ্চা কী হতে চায়, কী ফিউচারে করতে চায়, সেই হিসাবে সাবজেক্ট চুজ করে দেওয়ার, কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা না। আর ভেবে চিন্তেই এটার উপর কিন্তু ডিপেন্ড করে তার হোল লাইফটা। যে বোকামুখটা আমি করেছিলাম, আর আমাকে ওরকম হেল্প করার মতো কেউ ছিল না, সত্যি কথা। আমার বাড়ির লোক যে সাবজেক্টের কথা বলছিল আমার পছন্দ ছিল না সেই সাবজেক্টগুলো, সত্যি কথা। তো আর সেই সাবজেক্টগুলো এখানে ছিল না, আর আমি যেগুলো চেয়েছিলাম সেগুলো আমাদের এখানে স্কুলে ছিল না। আর আমাকে তার জন্য আমাদের এখান থেকে অনেক দূরে যেতে হতো, তো আমাকে পারমিশনও দিচ্ছিলো না ছাড়ার, কে নিয়ে আসবে কে দিয়ে আসবে, এটা একটা প্রবলেম ছিল। আর একটা কথা, আমি চাই না জীবনে কারোর টাকা নিয়ে কিছু করে হচ্ছে তারপর পরবর্তীকালে খোঁটা শোনার, এটা যে কেউ, আমার মা বাবা হোক আর যে কোনো ব্যক্তি। আর কারোর অভিশাপে কারোর জীবন কিছু হয় না। আমি যদি ভুল করে থাকি তো তার শাস্তি তো আমি পাবোই, আর যদি ভুল না করে থাকি যে যতই বলুক অবশ্যই আমার কিছু হবে না। আর আমি কোনো দিন কাউকে কোনো অভিশাপ দেইনি, কাউকে কোনো কিছু অভিশাপমূলক এরকম কোনো কথা বলিনি। তো আমার মুখ থেকে এগুলো যাতে না বেরোক এটাই আমি চাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আর আমাকে যে যত অভিশাপ দিক যাই দিক, আমি যদি সেই অভিশাপের যোগ্য হই, আমি দুহাত পেতে বলবো আল্লাহর কাছে যে আমাকে দাও। আর আমি যদি সেটার প্রাপ্য না হয় কখনোই আমার কিছু হবে না, আর আমার গায়ে লাগবেও না। আর অবশ্যই যদি আমি সেটার যোগ্য হয়ে থাকি অবশ্যই আমি পাবো। তো আর মানুষকে কোনো কথা বলার আগে দুবার ভাবা উচিত। আমি এখন কোনো কথা বলার আগে দুবার ভেবেই বলি মানুষকে। অত্যাধিক মাথা কেউ গরম না করে দিলে, এ দেখো মানুষের মাথাটা তো মানে কি বলবো। তো হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আর যে কথাটা বলছিলাম, কি বলছিলাম আমার মাথায় নেই, ভুলে গেলাম কি বলছিলাম। ও হ্যাঁ, অত্যাধিক মাথা না গরম করলে কোনো যে যতই শান্ত হোক তাকে যদি তুমি রাগিয়ে দাও, অবশ্যই তোমাকে দুটো চারটা কথা সে শোনাবে, এটা স্বাভাবিক। আর এখন আমি হচ্ছে খুব মানে চট করে রাগি না, বাট কেউ অত্যাধিক ভাবে মাথা গরম না করে দিলে হলো। আর এই বসে আছি, নেমে যাবো একটু পরে, সন্ধ্যা হয়ে আসবে। সন্ধ্যাবেলাটা রাগারাগি করে আমি ছাদে থাকলে, কারণ আমি প্রচুর পরিমাণে ভয় পাই, এটা সত্যি কথা। তো এই কারণে আমাকে বারণ করে সন্ধ্যাবেলাটা ছাদে না থাকতে। তো 5:30 অলরেডি বাজতে যায়, 5:27 এখন। আর এদের জ্বালায় আমি ভিডিও করতে পারছি না, মেন কারণ হচ্ছে দুবেলা আমাদের এখান থেকে মানে এরকম মিছিল যাচ্ছে। আর আমার এগুলো পার্সোনালি পছন্দ হয় না সত্যি কথা বলতে। আমি থাক, আমি এই বিষয়ে কথা বলবো না। তো মানে খুব ডিস্টার্ব করে এরা, আর এগুলোর জন্য আমি বুঝি না, মানে ফেসবুকের যিনি মালিক তিনি এগুলো কি বোঝেন আমি জানি না, কপিরাইট দিয়ে দেয়। মানে এদের নামে কথা বললেও কপিরাইট, এদের কোনো টোন আসলেও কপিরাইট, মানে কিছু বলার নেই। আর দিলে দেবে, আমার সমস্যা নেই কপিরাইট। তো চলো আজকের মতো এই পর্যন্ত। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।